বয়স্ক ভাতার লিস্ট অনলাইন থেকে কিভাবে দেখবেন? আপনি বয়স্ক ভাতার জন্য আবেদন করেছেন এবং অনলাইনে সাবমিট হয়েছে কি হয়নি, অথবা আগে থেকে আপনি বয়স্ক ভাতার টাকা পান এবং নতুন এই লিস্টে আপনার নাম আছে কি নেই সেটি দেখার জন্য ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। বয়স্ক ভাতা এই প্রকল্প থেকে 1000 টাকা করে প্রতি মাসে পাওয়া যায়। তো অনেকের নাম এই লিস্টে ছিল, আবার এই নতুন লিস্টে অনেকের নাম যোগ হয়েছে, অনেকের নাম বাদ হয়েছে। তো এই নতুন লিস্টে আপনার নাম দেখার জন্য আপনার মোবাইল কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। সার্চ অপশানে এসে লিখবেন Nsap, এটি লিখে সার্চ করে দেবেন। এবার প্রথমে লেখা আছে ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্স প্রোগ্রাম লেখা আছে, এইটাতে ক্লিক করবেন। এটাই হচ্ছে বয়স্ক ভাতার অফিসিয়াল ওয়েবসাইট। এখান থেকে অনেকেই টাকা পায়। তো যে যে টাকা পায় তাদের প্রত্যেকের তথ্য এবং লিস্ট এইখান থেকেই দেখা যায়। তো এরকম একটি পেজ চলে আসবে। তো উপরে লেখা আছে রিপোর্ট লেখা, এই রিপোর্ট লেখাতে ক্লিক করবেন।
এবার এরকম লেখা আসবে। তো 3 নম্বরে লেখা আছে স্টেট ড্যাশবোর্ড, এইটাতে ক্লিক করবেন। এইবার এইখানে রাজ্য সিলেক্ট করতে হবে। তো আপনি যে রাজ্যে বসবাস করেন সে রাজ্য সিলেক্ট করবেন। এরপরে স্কিম সিলেক্ট করতে হবে। তো আপনি এখানে 2 নম্বর যেটা লেখা আছে এটা সিলেক্ট করবেন। এরপরে এরিয়া সিলেক্ট করতে হবে। আপনি যদি গ্রামে বসবাস করেন তো রুরাল সিলেক্ট করে দেবেন। এরপরে এখানে একটি ক্যাপচার কোড দেখতে পাচ্ছেন, এই ক্যাপচার কোড সঠিকভাবে এই ঘরে ফিল আপ করতে হবে। এরপরে নিচে সাবমিট লেখা আছে, এই সাবমিটে ক্লিক করবেন।
এবার এইখানে জেলা সিলেক্ট করতে হবে, আপনি যে জেলায় বসবাস করেন সেটা সিলেক্ট করবেন। এরপরে আপনার বিডিও অফিস সিলেক্ট করবেন, যেটাতে আপনি বসবাস করেন সেটাই সিলেক্ট করবেন। এবার গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করে দেবেন। এখানে প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত লেখা আছে, যেটাই বসবাস করেন সেটাই সিলেক্ট করবেন। এইবার এখানে লিস্ট ওপেন হয়ে গিয়েছে। এখানে যাদের যাদের নাম দেখতে পাচ্ছেন এইগুলো বয়স্ক ভাতার লিস্টে তাদের নাম আছে। প্রথমে তার রেজিস্ট্রেশন নম্বর লেখা আছে, এরপরে তার নাম লেখা আছে, এরপর তার বয়স কত, মেল ফিমেল, এটা সব লেখা আছে। এরপরে এইখান থেকে যারা যারা টাকা পায় তাদের পাশে ইয়েস লেখা আছে। ইয়েস যাদের লেখা আছে তারা এইখান থেকে টাকা পায় এবং যাদের পাশে নো লেখা আছে তারা এই প্রকল্প থেকে টাকা পায় না। তো এখানে একটি একটি করে দেখবেন আপনার নাম আছে কি নেই। এটা নতুন লিস্ট, এখানে যদি নাম থাকে তাহলে অবশ্যই আপনি টাকা পাচ্ছেন প্রতি মাসে, এবং যদি এইখানে নো লেখা থাকে তাহলে এইখান থেকে টাকা পাচ্ছেন না, কিন্তু রেজিস্ট্রেশন করা আছে। তো এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও আমরা দিয়ে থাকি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।